এক, মুহররমের নয় দশ সিয়াম, দশ তারিখের সিয়াম। দুই, জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম, জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম। তিন দিন, প্রতি মাসে তিন দিন সিয়াম। চার, ফজরের দুই রেখাত সুন্নাত। মনে থাকবে বলেন তো দেখি? এই চলে বলো তো তুমি। এক, মুহররমের সিয়াম। দুই, জুলহিজ্জার ওই যে কুরবানির চাঁদের এক থেকে নয় পর্যন্ত, একটা না, এক থেকে নয় পর্যন্ত কুরবানির মাসের। দুই, তিন, প্রতি মাসে তিন দিন সিয়াম। চার, ফজরের দুই রেখাত সুন্নাত। বাড়ি যাবেন আর বলবেন তিনটে, আহারে আরেকটা কি যেন বললেন মনে নাই, ভুলে গেলেন কেন? আরে তো ফজরের দুই রেখাত সুন্নাত। ও হ্যাঁ, ঠিক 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 ঠিক। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এগুলো আপনি মহিলা বৈঠকে বলেন। আপনি কে বড় ক্ষতিগ্রস্ত কে বড় লাভবান, উপদেশ বইগুলো দেওয়া আছে, আপনি একটু পড়েন। নিজে থেকে কে যে আপনাকে কোন বই দিল, কি যে পড়লেন মতির মালা, আমিও বুঝলাম না। বইয়ের নাম কি করলে কি হয়, বইয়ের নাম কি করলে ছাই হয়, কিছুই নামই ঠিক না, হেডলাইন যেমন আছে তেমনই। আপনি এইসব বই দেখে নিজেকে বাঁচান, জাতিকে বাঁচানোর চেষ্টা করেন। সম্মানিত দিনী ভাই বোন, মহরম আরাফার একদিন সিয়াম থাকলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। এক, দুই, তিন, প্রতি মাসে তেরো চোদ্দ পনেরো তিন দিন সিয়াম থাকলে এক বছরের সিয়াম পালনের নেকি হবে। চার, মানসামা রমাজানা সুমাত বাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহরি কুল্লিহি, কেউ যদি শাওয়ালের ছয় দিন সিয়াম থাকে তাহলে সারা বছর সিয়াম পালন করলে যা নেকি হয় তাই হবে। এক খেয়ালে চেয়ে থাকেন আমার দিনী বোন ভাই, আপনারা এদিকে খেয়াল করেন। এক, মুহররমের দুই দিন সিয়াম বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। দুই, আরাফার একদিন সিয়াম আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। তিন, প্রতি মাসে তিন দিন সিয়াম, তেরো চোদ্দ পনেরো, সারা বছর সিয়াম থেকে যত নেকি হয় তত হবে। চার, রামাজানের সিয়াম থাকার পরে শাওয়ালের ছয়টা থাকলে সারা বছর সিয়াম পালন করে জানে কি হয় তাই হবে। এবার বুবুর কথা, বুবু বলছে, বুবু শাওয়ালের ছয়টা রোজা রাখো বুবু, তবে হায়েজের কারণে রমজানের যেগুলো ফরজ ছুটে গেছে বুবু সেগুলো আগে রাখিও, কেননা এটা ফরজ আর এটা সুন্নাত। বুবু আপনাকে এই কথা কে বললো বলেন তো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হায়েজের কারণে যে রোজাগুলি ছুটে যেত সেইগুলি এগারো মাস পরে তিনি আবার শাবান মাসে রাখতেন, মরা পর্যন্ত সময়। হায়েজের কারণে যে রোজা পাঁচটা ছুটে যাবে মহিলাদের, এগুলো তারা কখন করবে? সারা বছর, বাকি জীবন মরা পর্যন্ত, যেদিন পারবে। আল্লাহ রাসূল কিছু বলেননি। তবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখন রাখতেন বলেন তো দেখি? আবার শাবান মাসে এগারো মাস পরে। আর বুবু বলছে, বুবু আগে এটা করো বুবু, ওটা সুন্নাত, এটা ফরজ। দেখেছেন বুবুর বৈঠকের বক্তব্য, সব কথা নাকি বুখারীতে আছে। আপনাকে আমি খাটো করিনি, আপনি আমার দিনী বোন, আপনি সঠিক কথা বলেন, এটা আমি চাচ্ছি। শাওয়ালের ছয়টা ধারাবাহিক করতে হবে না ছেড়ে ছেড়ে করতে হবে, কথা আল্লাহ রাসূল বলেননি। তবে উত্তম হবে ধারাবাহিক করা, ছেড়ে ছেড়ে করলেও সমস্যা নেই, তবে শাওয়াল মাসে হতে হবে ছয়টা। এবার চলে আসলাম বৃহস্পতিবার সোমবার সিয়াম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন। তিনি বলতেন, আনা উহিব্বু সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় দুই দিন, বৃহস্পতিবার সোমবার। আল্লাহ দেখুক আমি সিয়াম আছি, নাও নাও আমার রিপোর্ট নাও, সিয়াম অবস্থায় নাও। আমি চাই আমার যখন তুমি পাপ নেকি দেখবা তখন দেখবা যে আমি সিয়াম আছি। এটা আমাদের নবীর চাহিদা, যার কারণে তিনি কি করতেন, বৃহস্পতিবার আর সোমবার সিয়াম থাকতেন। এবার চলে আসলাম শাবান মাসে, এটাই আলোচনার শেষের দিকে, এক খেলে চেয়ে থাকবেন, উনিশ বিশ পাঁচ যেন না নড়ে। এখানে আমার গুরুত্বপূর্ণ কথা আছে, পুরো আলোচনা এই আলোচনাতে ঢাকা আছে। মানে আপনি এখন পর্যন্ত একদিনও সিয়াম থাকলেন না কেন? পনেরোই সাবান থাকবেন এই জন্য? কে নাকি বলেছে যে সাবানে দুইটা থাকতে হয়, চোদ্দ পনেরো, তাই থাকবেন এই জন্য? বুবু নাকি বলেছে পনেরোই সাবানে সিয়াম থাকবো, বুবু অনেক নাকি হবে এই জন্য? জি না, সব কথাগুলি বাতিল। আমি অনুবাদক, দেখেন তো ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহর নবীকে বললাম, লামা আরাকা তাসুমু ফি শাহরিন মিনাশ শুহুরে মা তাসুমু শাবানা, আল্লাহর নবী আপনাকে শাবান মাসে যত সিয়াম থাকতে দেখি অন্য মাসে তো দেখি না, কেন এইটা? আল্লাহর নবী আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন? এটা জিজ্ঞাসা। আচ্ছা, জিজ্ঞাসাটা মনে থাকবে কি? একটা বাক্য মনে করেন তো দেখি, কি জিজ্ঞাসা? আল্লাহর নবী আপনি শাবান মাসে এত সিয়াম থাকেন কেন? এটা জিজ্ঞাসা। এবার উত্তর, জাকা শাহরুন বারা রজব রমাজান, এটি একটি মাস রজব রমাজানের মাঝে, এটি একটি মাস রজব রমাজানের মাঝে মানুষ তাতে গাফেল থাকে। জাকা শাহরুন, এটি একটি এমন মাস, তুরফাউল আমাল ইলা রাব্বিল আলামিন, বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় এই মাসে, বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় এই মাসে। ওনা উহিব্বু, আমি ভালোবাসি, আয়ুরফা আমালি ওয়ানা সায়েম, আমার বাৎসরিক রিপোর্ট পেশ করার সময় আল্লাহ দেখুক আমি সিয়াম আছি। মনে থাকবে না মনে হয়? তো উনি তো বেশি বেশি সিয়াম থাকছেন রিপোর্ট ধরার জন্য। তো কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের হুজুরেরা জেনে নিলেন সেদিন পনেরোই শাবান? তাই কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে আতর গোলাপ মেখে পনেরোই শাবান সিয়াম থাকে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এই চলে দোয়া পড়ি, বই না নিয়ে চাইলে চলে যাওয়া, তার বুদ্ধি দেখাচ্ছে নাকি আমাকে? তার মানে বই একটা না কিনে বলবা যে আমি আব্দুর রাজ্জাক সাহেব আপনাকে ঠগিয়ে দিয়েছি, আমি কষ্ট পাবো। কিছুই যদি না পারা যায় তাহলে পঁচিশ ত্রিশ টাকা দিয়ে একটা মাসিক আল ইতিসাম পত্রিকা মুখপাত্র, দশ জন মুফতি আছে এর পিছনে, লক্ষ লক্ষ টাকা আমি খরচ করি এই পত্রিকার পিছনে, ওটা জাতির সম্পদ। আর অন্য বইগুলি আমার ব্যক্তিগত ব্যাপার। মাসিক আল ইতিসাম পত্রিকা জাতির সম্পদ, ক্যালেন্ডার যেগুলো আছে সেগুলো জাতির সম্পদ, ওগুলো আমাকে ফাঁকি দিয়ে আপনি লাভবান হবেন এটা কথা নয়। এবার বললাম পনেরোই শাবান আর কখনো ভুলেও শ্যাম থাকতে হবে না। তেরো তারিখ আজকে পার হয়ে গেল, সামনে আজকে রাতে সাহারি খান, সাহারি না খেলেও হবে। চোদ্দ পনেরো ষোলো আঠারো বিশ পঁচিশ পর্যন্ত করেন, দশ বারোটা পনেরোটা বিশটা শ্যাম রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। তবে চেষ্টা করতে হবে প্রথম সাবান থেকে, প্রাণপণে চেষ্টা করি করা হয়। সকল দিনী ভাই বোনকে, সমস্ত দিনী ভাই বোনকে শাবান মাসে বেশি বেশি সিয়াম পালনের জন্য অনুরোধ করলাম। এই চলে কথার প্রবৃত্তি, নফল সিয়াম পালন করে আল্লাহকে সন্তুষ্ট করবো ইনশাআল্লাহ। এক, মহরমের দুই দিন সিয়াম থাকবো। দুই, আরাফার একদিন সিয়াম থাকবো। তিন, প্রতি মাসে তিন দিন সিয়াম থাকবো। চার, শাওয়ালের ছয় দিন সিয়াম থাকবো। পাঁচ, শাবানের বেশি বেশি সিয়াম থাকবো। তবে দাউদ আলাইহিস সালামের নীতিতে একদিন সিয়াম, একদিন এমনি, একদিন সিয়াম, একদিন এমনি, এভাবেও থাকতে পারি। এইভাবে সিয়াম পালন করে আল্লাহকে সন্তুষ্ট করবো ইনশাআল্লাহ। আজ থেকে আর কোনোদিন পাঁচ ওয়াক্ত সালাত ছাড়বো না, হালাল রুজি উপার্জন করবো ইনশাআল্লাহ। কোরআন মাজিদ তেলাওয়াত করবো অন্তত সূরা ইখলাস। কিছু যদি না পারি তাহলে কুল হুয়াল্লাহু আহাদ তিনবার বলবো, একবার কোরআন মাজিদ পড়ার নেকি পেয়ে নিব। এক মিনিটে একবার, এক মিনিটে একবার নেকি খালি লুটে নিব। কবরে যাব তখন ব্যাগ ভর্তি নেকি থাকবে, কোনো সমস্যা হবে না, কেউ ঠেকাতে পারবে না। নেকি লুটে নেওয়ার পথ আছে। একটু কবরের শাস্তি হবে না চারটা কারণে। এক, সূরা মুলক রাতে পড়লে কবরের শাস্তি হবে না। দুই, জুমার দিন মারা গেলে কবরের শাস্তি হবে না। তিন, পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না। চার, শহীদ হয়ে গেলে কবরের শাস্তি হবে না। এক নাম্বারটা সহজ, বাকিগুলো কঠিন। এক নাম্বার কি আছে ভুলে গেলাম। সূরা মুলক ত্রিশ আয়াত, ঘুমানোর সময় রাতে পড়তে হবে, একবার আত্মার সাথে শক্তিশালী করে আজ থেকে পড়বো ইনশাআল্লাহ, পড়বো ইনশাআল্লাহ। শক্ত করে বলতে পারেন না, পড়বো ইনশাআল্লাহ। শুয়ে গেছেন, তবে আরে শয়তান শুয়ে দিয়েছে রে, শয়তান শুতিয়ে দিয়েছে, লাভ দিয়ে উঠে আবার পড়তে হবে। মনটা চাচ্ছে না কেন? শয়তান বলছে শুয়ে যাও, শুয়ে যাও, শুয়ে যাও, শুয়ে যাও। শয়তানের কাজ এটা, আর আপনাকে জিহাদ করতে হবে। এরকম নেকি নাই, পাঁচ দশ নেকি সিয়ামের নেই, রোজা থাকলে এরকম কোনো নেকি হয় নাই। আল্লাহ নবী বলছেন শোনো, কেউ যদি জানা যায় যায় জানা যায় মাটি দেওয়া পর্যন্ত থাকে তো দুই কেরাত নেকি হবে। দুই কেরাত, এক কেরাত সমান হলো ওহুদ পাহাড়ের সমান। আর ওহুদ পাহাড় হলো চার কিলোমিটার প্রশস্ত, আট কিলোমিটার লম্বা, নিচে যে কত আছে তা মানুষ জানে না। আমি জানাজায় গেলাম, মাটি দেওয়া পর্যন্ত থাকলাম, তো আমি দুই কেরাত নেকি পেয়ে গেলাম, তাহলে একটা পরিমাণ পেলাম। কিন্তু রোজা থাকলে কি পরিমাণ পাবো? জি না, রোজা থাকলে এরকম কোনো নেকি নাই। রোজা হলো এই, ও তুমি সেম থেকেছো, তাহলে আমি তো আর কাউকে বিনিময় দিতে বলবো না, আমি বলবো যে এই নাও, মানে জান্নাত, এই নাও জান্নাত দিলাম। হাদিসে কুদসি, বুখারী মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, আদাতুল আবাদি সলেহিনা, পৃথিবীর পুরুষ নারী যারা ভালো পুরুষ নারী তারা শুনে রেখো, আমি মানুষের থাকা খাওয়ার জন্য জান্নাত তৈরি করেছি, এত উন্নত মানের তৈরি করেছি, এত দামি মহিলা সেখানে রেখেছি, ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা, ডাগর ডাগর চক্ষু, টানা টানা চক্ষু, খুব লম্বা লম্বা কালো কুচকুচে কোকড়া কোকড়া চুল, পনেরো ষোলো বছরের যুবতী যেমন হয় এরকম তাদের হিসাব নিকাশ রূপ চেহারা ভাবা যাবে না। যতবার দেখা যাবে ততবার তার রূপ পরিবর্তন হয়েছে, চেহারা পরিবর্তন হয়েছে এরকম মনে হবে। তার শরীরে কোনোদিন ময়লা হবে না, তার কাপড় কোনোদিন পুরাতন হবে না, তার কোনোদিন পেশাব হবে না, তার কোনোদিন পায়খানা হবে না, তার কোনোদিন হায়েজ হবে না, তাকে গোসল করে পবিত্র হতে হবে না। ভিন্ন ধরনের নারী আমি জান্নাতে রেখেছি। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি তোমাদের জন্য এত উন্নত মানের থাকা খাওয়া আর সুখ শান্তির জন্য নারী রেখেছি, যে চোখ কোনোদিন দেখেনি থাকা খাওয়ার জায়গায় এত উন্নত মানের হতে পারে।
আমা সামিয়াত উজনুন, কান কোনোদিন শুনেনি, চক্ষু দেখেছে আগ্রার তাজমহল, চক্ষু দেখেছে আপনার কলিকাতার হাওড়ার ব্রিজ, চক্ষু দেখেছে ইরাকের ব্যাবিলনের ঘন্টা, চক্ষু দেখছে ফ্যাক্স মেশিন, মোবাইল, অনেক কিছু দেখছে। এরপরও জান্নাত এর চেয়ে ভিন্ন, যেটা চোখ কোনোদিন দেখেনি। কান শুনেছে দত্তরাজের কাহিনী, সাত সমুদ্র তেরো নদী পারে আছে, এরপরেও জান্নাত এমন কিছু যেটা মানুষের কান কোনোদিন শোনেনি। অমা খাতারাবে কালবে বাসার, মানুষের অন্তর কোনোদিন ভাবতে পারেনি জান্নাত থাকা খাওয়ার জায়গা এত উন্নত মানের হতে পারে। মানুষ যদি রোজা থাকে আমি আল্লাহ তাকে দিয়ে দিব, মানুষ যদি সিয়াম থাকে আমি তাকে এইটা দিব, আমি পাঁচ দশ নেকি দিব না, ফেরেশতাকে লিখতেও বলবো না, এই ফেরেশতা সিয়াম থেকে যে দুশো নেকি লিখে দাও, এক রাত নেকি লিখে দাও, এটা আমি কাউকে বলবো না, আমি কোনো পাঁচ দশ নেকি দিব না, আমি বলবো এই নাও। সম্মানিত দিনী ভাই বোন, নফল সিয়াম অল্প সময়, আমাকে দেখতে পান আর না পান, আমার দিনী বোনেরা আমাকে দেখতে পান আর না পান, আমার দিকে এক খেলে চেয়ে থাকবেন। আপনার সাথে একটা কথা ছেড়ে এসেছিলাম, তো ওই অংশটুকু বলে নিয়ে নফল সিয়ামের মধ্যে আবার ঢুকলাম। আপনার সাথে একটা কথা আমি বলতে গিয়ে ছেড়ে রেখে এসেছিলাম, সেটা হলো এই যে দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যাদের হাতে থাকবে লাঠি, গাভীর লেজের মতো তারা মানুষকে মারবে, এরা জাহান্নামে যাবে। আর আরেক শ্রেণীর মানুষ হচ্ছে নিশাউন, মহিলা, কাশে এতন কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ, কাপড় পরে উলঙ্গ হয়। এই ছেলে, তোমার মা যে ছোট ব্লাউজ পরে আছে, পেটের নিচের দিক দেখা যাচ্ছে, এটা উলঙ্গ নয়? ব্লাউজের হাত আছে এই পর্যন্ত, তো বাকি কবজি পর্যন্ত এটা কি ফাঁকা নয়? তো এটাই তো উলঙ্গ। তোমার বোন যে যেভাবে মাথায় কাপড় না দিয়ে স্কুল কলেজে যাচ্ছে, চাকরি পেয়েছে, একটা দামি চাকরি পেয়েছে, বাপে বলছে আমার মেয়ে ব্যাংকে চাকরি করে, কত বাপের খুশি। চাকরির জন্য আল্লাহ মেয়েদেরকে সৃষ্টি করেননি। আমার কথাতেই জাতিকে ফিরে আসতে হবে। জাতি যতই জায়গা জায়গায় গরম হোক না কেন, আমার কথা আমাকে ফেরত নিতে হবে না। মহিলাদেরকে সৃষ্টি করা হয়েছে ছেলে মেয়ে লালন পালনের জন্য এবং স্বামীর সেবার জন্য, স্বামীকে তৃপ্তি শান্তি দেওয়ার জন্য। আমি বলিনি এ কথা, আল্লাহ বলেছে। যার জন্য আমি বলেছি কোনো সময় বউকে মারবেন না। এত তৃপ্তির জিনিসকে মারবেন কেন আপনি? আচ্ছা ভুল হয়েছে হয়েছে, লবণ বেশি হয়েছে হয়েছে, আপনি কেন মারবেন? মারবেন না। নিশাউন মহিলা, কাশে এতন কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ, মমিল আতুন, তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে। ওরা যখন হাঁটে তখন রাস্তার পুরুষ তাদের দিকে দেখতে থাকে। মায়েল আতুন, তারা নিজেরও আকৃষ্ট হয়। বাড়িতে ছিল ভালোই ছিল, এখন রাস্তায় স্কুলে যাচ্ছে, হাটে বাজারে যাচ্ছে, তখন কেন জানি কেমন কেমন করে, আনছান আনছান করে, একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার হাত নাড়ে, একবার মাথার চুল নাড়ে, ভাঁজ করে কথা বলে, কেন জানি কেমন কেমন করে। তার মানে ও নিজেও পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে। নাহলে এমন করে কেন? ও তো লজ্জাশীল বস্তু, ও তো লজ্জা করবে, ও তো ইতস্তবোধ করবে। কেন আপনার মনে নাই যে আপনার ফুফু কান্দে গেছিলেন আপনি, তখন আপনার ফুফু পিছে পিছে হাঁটছিল আর আপনি আগে আগে হাঁটছিলেন, রাস্তায় একটা মানুষ পড়ে গেল, তখন আপনার ফুফু রাস্তা ছেড়ে দিয়ে ওইদিকে মুখ করে দাঁড়ালো, মনে পড়ে না আপনার?
না মনে পড়ে না মনে হয়। তারপর যখন রাস্তা থেকে লোকটা পার হয়ে গেল তখন আপনার ফুফু আবার হাঁটতে লাগলেন। এটা ছিল, এটা হবে মহিলার স্বভাব। তো এখন দেখছি যে ও পুরুষ এরা ঢং ঢং করে পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে, মনে হয় যে ও জানি পশু হয়ে গেছে, ও যেন আরো কিছু হিংস্র প্রাণী। ভালো হিসাব, আপনার আমি নিন্দা করিনি। জাতিকে ধ্বংস করে জাহান্নামের দিকে ঠেলে দিয়ে নিজে কিছু বুঝাতে চাইবেন না। লায়াদখুলুনাল জান্নাহ, এইসব মহিলারা জান্নাতে যাবে না, জান্নাতে তো যাবে না, যাবে না। ওলা ইয়াজিদুনা রিহাহা, জান্নাতের গন্ধ পাবে না। তাই না? রিহাহা লা তুজাদু মিন মাসিরাতি কাদা ওয়া কাদা, যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়, এটা জান্নাত। এখানে একটা দ্রুতগামী ঘোড়া এখান থেকে দৌড়াতে লাগলো, এক বছর দৌড়িয়ে যেখানে যাবে ওই শেষে যদি আপনি দাঁড়ান ওখান থেকে জান্নাতের গন্ধ পাবেন, এর নাম জান্নাত। কিন্তু এই মহিলারা জান্নাতের গন্ধ পাবে না। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সম্মানিত দিনী বোন, আপনাকে আশ্বস্ত করার জন্য আপনি দুশ্চিন্তা ভোগ করবেন না, আপনার জন্য জান্নাত সহজ। মর্মে আর একটা কথা বলে যাচ্ছি। হ্যাঁ, উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন একটু খেয়াল করেন। হ্যাঁ, এক কথা বলছো কেন? তোমার কথা বলছি, তুমি একটু শরম করো না কেন? কথা বলছো কেন? মুখ বন্ধ করো। তোমাকে তো বলছি। উপস্থিত বৈঠকের সম্মানিত দিনী বোন শুনুন একটু, আপনার জন্য জান্নাত সহজ। চারটা কাজ করলে আপনি জান্নাতে চলে যেতে পারবেন। পুরুষের জন্য এত জান্নাত সহজ নয়। আপনি চারটা কাজ করলে জান্নাতের সব দরজা খোলা, আটটাই খোলা, যান কোনটা দিয়ে যাবেন। এবার তারও বেশি হয়ে গেল, সেমের চেয়ে বেশি হয়ে গেল নাকি? চারটা কাজ করলে আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা। এক, সালাত খামসা, পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দুই, সমাজ সাহারা রমজান মাসে সিয়াম রোজা থাকবেন। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চলবেন। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হবেন না। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন থামেন, প্রথম দুটা করি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, রমজান মাসে সিয়ামও থাকি, কিন্তু স্বামীকে মেনে চলতে পারি না, তার মুখ খারাপ এই জন্য, আমাকে মারে এই জন্য। আমি আপনার আপনার কাছের ভাই হিসেবে বলছি, দিনী ভাই হিসেবে বলছি, ঠিক আছে মেনে নিলাম আপনার স্বামী আপনাকে মারে এ কথাই ঠিক, আপনার স্বামী আপনাকে গালি দেয় এ কথাই ঠিক, এরপরে আপনাকে আমি মেনে নিতে বলছি, কেননা আপনি যে মন ভারী করে কথা বলছেন না, এক গ্লাস পানি চাইলে নিয়ে গিয়ে সামনে থ্যাকস করে রেখে এদিকে চলে যান, ভাত মেয়েকে দিয়ে পাঠান, ভাত বৌমাকে দিয়ে পাঠান, তরি তরকারি বৌমাকে দিয়ে পাঠান, ছেলের হাত দিয়ে পাঠান, নিজে আপনি যান না। আপনি মনে রাখেন, যতদিন পর্যন্ত আপনি এভাবে চলবেন কোনোদিন আপনার ইবাদত কবুল হবে না। আপনার স্বামীর মুখ খারাপ, এরপর আমি আপনার দিনী ভাই আপনাকে বলছি আপনি মেনে নেন। শেষ পর্যন্ত যদি নাই চলে তাহলে আপনি খোলা তালাক করে পৃথক হয়ে যান, এইভাবে থাকিয়েন না।